তুফানগঞ্জ মহকুমাকে নিরাপত্তার চাদরে মুড়ে ফেলতে বিভিন্ন প্রান্তে বসানো হয়েছে ষাটটি সিসিটিভি ক্যামেরা। তুফানগঞ্জ এসডিপিও অফিসে সিসিটিভি কন্ট্রোল রুমের উদ্বোধন করলেন জেলা পুলিশ সুপার। শনিবার বারোটা তিরিশ মিনিট নাগাদ তুফানগঞ্জ মহকুমা পুলিশ আধিকারিকের অফিসে সিসিটিভি কন্ট্রোল রুমের উদ্বোধন করেন জেলা পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য। এছাড়াও ছিলেন মহকুমা পুলিশ আধিকারিক বৈভব বাঙ্গার, সার্কেল ইন্সপেক্টর সঞ্জয় কুমার দাস, বক্সিয়ার থানার ভারপ্রাপ্ত ওসি নকুল রায়, তুফানগঞ্জ থানার ভারপ্রাপ্ত ওসি দিগ্বিজয় বলেন ছাড়াও অন্যান্যরা। জেলা পুলিশ সুপার জানান, তুফানগঞ্জ এবং বক্সিয়ার থানার অন্তর্গত বিভিন্ন রাস্তার মোড়, গুরুত্বপূর্ণ জায়গাগুলো চিহ্নিত করে এমন ষাটটি জায়গায় ষাটটি সিসিটিভি ক্যামেরা লাগানো হয়েছে। তার মধ্যে তুফানগঞ্জ থানার অন্তর্গত রয়েছে পঁয়ত্রিশটি এবং বক্সিয়ার থানার অন্তর্গত রয়েছে পঁচিশটি সিসিটিভি ক্যামেরা। এর মধ্য দিয়ে শহরের নিরাপত্তা সহ বিভিন্ন অপরাধমূলক কাজকর্মে পুলিশের কাজের অগ্রগতি বাড়বে বলে আশাবাদী পুলিশ। তুফানগঞ্জ এবং বক্সিয়ার থানার অন্তর্গত বিভিন্ন এলাকায় সিসিটিভির দৃশ্য সরাসরি এসডিপিও অফিসে বসে নজরদারি চালাবেন পুলিশ আধিকারিক। পাশাপাশি লাইভ ভিডিও সরাসরি দুই থানার ওসি এবং এসডিপিওর মোবাইলে ভেসে উঠবে। শহর জুড়ে এবং শহরের বিভিন্ন এলাকায় যে অপরাধমূলক কাজকর্মগুলো হচ্ছে সেগুলো ঠেকাতেই পুলিশের এই অভিনব উদ্যোগ।
দেখ, এখান থেকে বসে ভাষণ কোথায় কি করবে সব।
মোবাইলটা নামাও।
তুফানগঞ্জ সাব ডিভিশনের সিসিটিভি কন্ট্রোল রুম চালু হলো এসডিপিও অফিসে। এইখানে তুফানগঞ্জ এবং বক্সিরহাট থানার এই দুটি থানার সাব ডিভিশনের যত বিভিন্ন জায়গায় সিসিটিভি যেগুলো রাখা হয়েছে, লাগানো হয়েছে বিভিন্ন মোড়ে, বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায়, এরকম ষাটটি সিসিটিভির ফিড এখানে লাইভ পাওয়া যাবে। তাছাড়া এই লাইভ ফিডটি আমাদের দুই থানার ওসিদের মোবাইলে এবং এসডিপিও সাহেবের কাছেও এটা থাক পাওয়া যাবে।
স্যার, আমাদের তুফানগঞ্জে কটা এবং বক্সিরহাটে কটা আছে স্যার?
কটা কটা থাকলো?
Thirty five in Tufanganj and twenty five in Buxarhat. Total sixty cameras.
Sixty.
ঠিক আছে।